ডোমারে শুভ-নববর্ষ উপলক্ষে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৭তম আবির্ভাব বর্ষ স্মরণ মহোৎসব অনুষ্ঠিত হয়েছে। উপজেলার জোড়াবাড়ি ইউনিয়নের ঠাকুর অনুকূলচন্দ্রর সৎসঙ্গ হলহলিয়া শাখা আয়োজিত ১৫ এপ্রিল ভোর রাত্রিতে তুলসী আরতি এবং সমবেত প্রার্থনার মধ্য দিয়ে দিবসটির শুভ সূচনা করা হয়।
যদি সরকার আমাদের মানে আপন করে মানে নিতে পারেন, তাহলে আমরা যতগুলো হিন্দু সম্প্রদায়ের লোক আছি, আমরা সরকারকে অসংখ্য অসংখ্যভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজারো ভক্তের ঢল নামে। সৎসঙ্গ প্রাঙ্গণ যেন সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের মিলন মেলায় পরিণত হয়। তাদের মধ্যে নারী ভক্তদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ওই দিন সন্ধ্যায় পরিচালনা কমিটির সভাপতি দ্বিজেন্দ্রনাথ রায়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্তরাষ্ট্র থেকে ভক্তদের সাথে নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন ডোমার ডিমলার সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন। এ সময় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ডোমার থানার অফিসার ইনচার্জ আরিফুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু, জেলা যুবদলের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন চৌধুরী, ডোমার আইডিয়াল একাডেমির অধ্যক্ষ মাওলানা মোসলেহ উদ্দিন শাহ কুরাইশি।
তো আসলে আপনাদের ডাকেই শুধুমাত্র আসছি একটু দেখে দেওয়ার জন্য যে আপনারা কেমন আছেন এবং আপনাদের অনুষ্ঠানে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা, এই জন্যই আসা। আমাদের পাশেই অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এসেছেন, আপনাদের ডাকে সাড়া দিয়েছেন, আন্তরিকভাবে তাদের অভিনন্দন।
জোড়াবাড়ি ইউনিয়নের সম্মানিত সভাপতি মজিরুদ্দিন ভাই, চৌবিষ্ট বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে উপস্থিত যার আয়োজনে আমরা এখানে এসেছি, হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান পরিষদের সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপস্থিত বিশেষ করে এই এলাকার সনাতনী ভাইয়েরা, শ্রেণীভেদের সবাই আমার আদাব নেবেন, মুসলমান ভাইরা আমার সালাম নেবেন এবং সবার প্রতি রইল আমার শুভেচ্ছা।
অনুষ্ঠানে উপজেলা যুবদলের আহ্বায়ক ইফতেখারুল আলম তিতুমির, সদস্য সচিব শাহিন আলম শান্ত, বোড়াগাড়ি ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মাহমুদ পারভেজ সবুজ বসুনিয়া সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের প্রিয় অভিভাবক জননেতা জনাব ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম চৌধুরী কিছুক্ষণের মধ্যে আপনাদের মধ্যে দু একটি কথা বলবেন। আপনারা সে পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন। পরবর্তীতে আপনাদের অনুষ্ঠান আপনারা সুন্দরভাবে পালন করবেন। আমরা আমাদের জায়গা থেকে ৫ই আগস্টের পর থেকে অতীতেও সহযোগিতা করেছি, এখনও করে যাচ্ছি। আগামী দিনেও আপনাদের আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যত ধরনের সহযোগিতা করার লাগে আমরা কাঁধে কাঁধ মিলে আপনাদেরকে সে সমস্ত সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ।
পরে ধর্মীয় আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, কবি গান পরিবেশন করা হয়। কমিটির কোষাধ্যক্ষ পঙ্কজ কুমার রায় জানান, ঐতিহ্যবাহী সৎসঙ্গ আশ্রমে বিগত 40 বছর ধরে হরিসভা, কীর্তন, নামসুধা সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করে আসছি। সরকারি, বেসরকারি বা জনপ্রতিনিধিদের সহযোগিতা পেলে এর চেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান করা সম্ভব হবে বলে আশা করেন তিনি।
হলহলিয়া শাখা সৎসঙ্গ কর্তৃক আয়োজিত ১৩৭তম জন্ম বর্ষস্মরণ মহোৎসব উপলক্ষে আজকের এই ৩৮তম নববর্ষ উদযাপন হলহলিয়া শাখায় অনেক সুন্দরভাবে হচ্ছে। তবে আমরা আরও আনন্দিত ও খুশি হব, আমাদের হলহলিয়া শাখায় তেমন কোনো শৌচাগারের ব্যবস্থা নাই এবং বিশ্রামাগারের ব্যবস্থা নাই। তাই কমিটির পক্ষ থেকে আমি সরকারের নিকট বিনীত আবেদন করছি, আমাদের যদি একটি সুন্দর শৌচাগারের ব্যবস্থা করা হয় সরকারিভাবে এবং একটি বিশ্রামাগারের ব্যবস্থা করা হয়, তাহলে এই সনাতনীরা, হিন্দু সম্প্রদায়ের মানুষরা আরও আমাদের এই দেশকে ভালোবেসে নিজেদের ধর্মকে সঠিকভাবে পালন করার জন্য আগ্রহ বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।